নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকে সকাল 9টাতেও আপনাদের কাছে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। এই ভিডিওটা এমন একটা ভিডিও, আপনারা প্রত্যেকেই তাকে চেনেন, যার বক্তব্য শোনাব এবং তার সম্পর্কে আপনাদের একটা ধারণা আছে যে তিনি টিভিতে ভালো বিতর্ক করেন, বিপক্ষকে একেবারে মানে চালিয়ে খেলেন যাতে বিপক্ষ মাঠের বাইরে বেরিয়ে যায়, এবং তার যে অকাট্য যুক্তি, সে যুক্তির কাছে দর্শকরাও অনেক কিছু শেখে। আমি তো শিখি। আমার অত্যন্ত প্রিয় ছেলে, একসময় এসএফআইয়ের দাপুটে নেতা ছিল, এখন সিপিআইএমের পার্টির রাজ্য কমিটির নেতা। সে শুধু মানে এতেই টিভিতেই ডিবেট করে না, মাঠে ময়দানেও লড়াই করে। আর তার প্রচুর ফ্যান বেস, এবং সে একটা তরুণ সমাজের কাছে আইকন বলেই এখন পরিচিত। আমার অত্যন্ত প্রিয়, আমার ছোট ভাইয়ের মতন। যাই হোক, আমি তার নামটা বলি, তার নাম হচ্ছে শতরূপ ঘোষ। শতরূপ তখন ছাত্র নেতা, অনেক পাতলা চেহারা ছিল। সেই শতরূপ একটি টিভি শোতে, যেখানে অরুণাভ ঘোষ বা অন্যান্য আরও বড় বড় অতিথিদের বক্তব্য চলছে, টক শো চলছে, সেখানে দর্শক আসনে বসেছিল শতরূপ। সেই দর্শক আসন থেকে যে তীক্ষ্ণ প্রশ্নবাণ, যে প্রশ্নবাণে যথেষ্ট অস্বস্তিতে পড়েছিলেন বক্তা এবং গোটা অডিয়েন্স তাকে অভিনন্দন জানিয়েছিল। আমি অনেক পুরনো ভিডিও এটা, আমি সেটা পেলাম, আপনাদের কাছে শেয়ার না করে পারলাম না, কারণ যা কিছু ভালো সবই আপনাদের কাছে শেয়ার করি। আপনারা দেখে একটু মন্তব্য করবেন এবং আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে পাশে থাকবেন। আসুন শতরূপের সেই বক্তব্য, সেই ছাত্রনেতা শতরূপের বক্তব্য আজকে একটু শুনি।
আর কি বক্তব্যের সুযোগ।
আচ্ছা, আমার প্রশ্ন অনন্যাদির কাছে, এবং আমি আশা করব যে আমি তৃণমূলের সদস্য নই কথা বলে আপনি উত্তর দেওয়ার দায় এড়িয়ে যাবেন না, কেননা আপনি যদি তৃণমূলকে পরিবর্তনের সেই পরিবর্তনকে এন্ডোর্স করেন তাহলে সেটাকে জাস্টিফাই আপনাকে করতে হবে। ধরুন আপনি স্বপ্ন দেখার কথা বললেন, স্বপ্ন দেখা ভালো, স্বাভাবিক প্রক্রিয়া, কে না জানি, কিন্তু ধরুন স্বপ্ন দেখা একটা জিনিস আর প্ল্যান করে পরিকল্পনা করে পলিটিক্যাল ডিসিশন করে মানুষকে মিথ্যে স্বপ্ন দেখানোটা আর একটা জিনিস। ধরুন এই যে জলকর নিয়ে কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে মন্ত্রী, JNNURM প্রকল্প, সেই প্রকল্পের একটা ক্লজ হচ্ছে পুরসভা যদি জলকর বসানোর সিদ্ধান্তে সম্মত হয় তবে তারা কেন্দ্রীয় সরকার থেকে সেই গ্রান্ট পাবে, সেই এড পাবে। সৌগত রায় নগরোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী, তিনি কলকাতা শহরে বসে প্রেস কনফারেন্স করেছেন অশোক ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে এবং বলেছেন যে জলকর বসানোটা একটা অপশন যেটা আমরা কনসিডার করছি। সুব্রত মুখোপাধ্যায় মেয়র থাকাকালীন বহুবার বলেছেন যে জলকর আমরা বসাবো। মমতা বন্দ্যোপাধ্যায় এখন মাইক হাতে নিয়ে বলছে যে জলকরের আমরা বিরোধী, দিল্লিতে বসে উনি প্রকল্প করেছেন জলকর বসাবেন। তা এই যে মাইক হাতে নিয়ে যে বস্তির মানুষটাকে উনি মিসগাইড করছেন, এই যে পলিটিক্যাল ডিসিশন করে প্ল্যান করে মানুষকে ভুল স্বপ্ন দেখানো, এটা কি এই স্বপ্ন দেখানোটা কি আপনি করেন?
প্রাসঙ্গিক প্রশ্ন।
নাম্বার এক। এবং দু নম্বর একটা প্রশ্ন আপনাকে আমি করছি। আপনি যে প্রশ্নটা একদম শুরুতেই অরুণাভবাবুকে করলেন, খানিকটা আপনার প্রশ্ন থেকে অনুপ্রাণিত হয়ে আমি এই প্রশ্নটা বানিয়েছি, আপনি কিছু মনে করবেন না। ধরুন অরুণাভবাবু একসময় বিজেপির সমর্থনে এমএলএ হয়েছিলেন, তৃণমূল করেছেন, কংগ্রেস করেছেন, কবে উনি cpim করে বৃত্তটা সম্পূর্ণ করবেন? আপনাকে আমি একটা না না না, এটা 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 অরুণাভবাবু আমার প্রশ্ন না, এটা ওনার প্রশ্ন ছিল।
এই আমি কংগ্রেসের সমর্থনে এমএলএ হয়েছিলাম।
আমি আপনাকে একটা প্রশ্ন করছি এবং এই আশা রেখে যে আপনি এড়িয়ে যাবেন না প্রশ্নটাকে। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সমর্থনে মন্ত্রী হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের থেকে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তৃণমূল কংগ্রেস থেকে এমপি, মমতা বন্দ্যোপাধ্যায় নকশালদের সঙ্গে জোট করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কবে তৃণমূলের সাথে হ্যাঁ শুনুন, আপনাকে একটা উদাহরণ দিই।
নকশালদের সঙ্গে কবে জোট করলো?
26 তারিখ, শুনুন আপনাকে, হ্যাঁ আমি উত্তরটা দিচ্ছি।
নকশালদের সঙ্গে কবে জোট করলো?
2007 সালের 27শে মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টস ইউনিয়নের রেজাল্ট বেরিয়েছিল। পরের দিন সোনালী গুহ বিধানসভায় পোস্টার নিয়ে, প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছিলেন, নকশালপন্থী সংগঠন যাদবপুরে জিতেছিল। সোনালী গুহ বিধানসভায় প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে বলেছিলেন গুলি, না না আপনি যখন বলছিলেন আমি তো ইন্টারাপ্ট করিনি।
সে তো এসএফআই অনেক সময় জোট করে।
না প্লিজ বলুন।
সোনালী গুহ প্ল্যাকার্ড নিয়ে বলেছিলেন গুলির বিরুদ্ধে ছাত্রের সুর দেখিয়ে দিল যাদবপুর। দেখুন এই ঘটনা আমরা জানি, নকশালপন্থী ইউএসডিএফ সংগঠন, তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যৌথ আন্দোলন, আজকে কবির সুমনের অবস্থান, তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান জানা আছে। তা আমি যে প্রশ্নটা করছিলাম, উনি নকশালদের সাথে জোট করেছেন, কংগ্রেসের থেকে মন্ত্রী হয়েছেন, বিজেপির সাথে জোট করে মন্ত্রী হয়েছে, তৃণমূলের থেকে মন্ত্রী হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কবে cpim এর সাথে জোট করে বৃত্তটা সম্পূর্ণ করবে, আপনি কি বলতে পারেন?
ও কিন্তু খুব ছাত্র নেতা, খুব ভালো বলে, সুতরাং অসাধারণ স্পিকার।
হ্যাঁ, বুঝতে পারছি।
না প্লিজ।